আবারও চলে আসলাম ওই বংঝিকে নিয়ে কিছু কথা বলতে, ঠিক আছে? বংঝির মনে প্রশ্ন যে আমাদের ঝিমির কোনো গোপনীয় রোগ আছে। বংঝির মনে প্রশ্ন যে আমাদের ঝিমির নাকি গোপনীয় রোগ আছে। হ্যাঁ, সে বলছে যে যদি তোমার মেয়েকে, তোমার মেন্টাল মেয়েকে ওই পাঠার কাছে ছেড়ে দিয়ে আসলা, সব কিছুই যদি আমাদের পাঠা ভাই করতে পারে, তাহলে ডাক্তারটা কেন আমার পাঠা ভাই দেখাতে পারবে না? না, তোমার পাঠা ভাই, তুমি যে এত সাপাই গাইছো তোমার পাঠা ভাইয়ের, ঠিক আছে, তোমার পাঠা ভাই অত সুবিধার না, অত কি একদমই সুবিধার না। কি করতে চাইছে তুমি কি কিছুই জানো না? তুমি কি কিছুই জানো না? একটা মেয়ে হয়ে মেয়ের পাশে না দাঁড়িয়ে ওই পাঠার পাশে দাঁড়াচ্ছ, বাহ! ঠিক আছে, তুমি কি কিছুই জানো না যে পাঠা কি করতে চলেছিল? ঝিমিকে নিয়ে কোন হাসপাতালে, পাগলা গারদ হাসপাতালে ভর্তি করাতে চেয়েছিল। সেই হাসপাতালে সেখানে শুধু মেন্টাল, চরম মেন্টালের রুগীরা থাকে, তারা ওই জায়গা থেকে লুকিয়ে আসতে চায়, ঠিক আছে? সেই জায়গায় নিয়ে যেতে চেয়েছিল ওই ঝিমিকে। এই জিনিসটা আমাদের মামাই বাধা দিয়েছিল দেখে মামাই খারাপ হয়ে গেছে, মামাই নোংরা হয়ে গেছে, তাই না? হ্যাঁ, তো আজকে তোমার মেয়ের ক্ষেত্রে যদি এরকম হতো তখন তোমার কেমন লাগতো তুমি বলো তো বংঝি? তখন তোমার কেমন লাগতো? হ্যাঁ, আজকে এখন থেকে তোমার পিছনেই আমি পড়বো, কারণ তুমি দিনের পর দিন নোংরামো করে যাচ্ছ, দিনের পর দিন নোংরাকে সাপোর্ট করে যাচ্ছ, দিনের পর দিন নোংরাকে সাপোর্ট করে যাচ্ছ, এই ফাঁসানির মতো নোংরা মেয়েকে তুমি সাপোর্ট করে যাচ্ছ। এগুলো আমরা মেনে নিব না, মেনে নিব না। আজকে আমাদের ঝিঙ্কি কাকিমাকে দিনের পর দিন তুমি নোংরা কথা বলে যাচ্ছ, দিনের পর দিন নোংরা কথা বলে যাচ্ছ। হ্যাঁ, তুমি জানো, তুমি না এত জানো, জানা সত্ত্বেও তুমি এই নোংরা কথাগুলো তোমার মুখে আসে কি করে, আসে কি করে তোমার? হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, নোটিফিকেশন অন করে দাও। নোটিফিকেশন অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো অবশ্যই তোমাদের কাছে পৌঁছে যাবে। তা বন্ধুরা, মুদ্রা কথায় চলে যাই। মুদ্রা কথাটা হলো যে ওই বংঝি অতিরিক্ত করছে, একটা লিমিট আছে, ঠিক আছে, একটা লিমিট আছে, লিমিট ক্রস করে যাচ্ছে। এই মেয়ে ছেলেটা মানে গিরগিটির মতো রং বদলায়, কখনো এই চম্পাকলির সাথে, কখনো আমাদের পিঙ্কি কাকিমার সাথে, কখনো আবার পাঠার সাথে, কখনো আবার ফাঁসানির সাথে। ফাঁসানি তো একেবারে স্ট্রাইক মেরে দুটা স্ট্রাইক মেরে দিয়েছিল। যাই হোক, আমার মনে হয় ফাঁসানির কাছে টাকা খেয়েছে, ঠিক আছে, অবশ্যই টাকা খেয়েছে, ওই জন্যই এদের সাপোর্ট হয়ে কথা বলছে, কারণ এই মেয়ে ছেলেটার টাকার খুব দরকার, ঠিক আছে। সে বলেন আমার টাকার খুব দরকার। শোনো বংঝি, তোমাকে একটা কথা বলছি। কথাটা হলো, তুমি কি বললে যে ওই ইয়ে কি নাম জানি, ও ওই মেয়েটার গোপন কোনো রোগ আছে, তুমি কি জানো? আর তুমি কি কোনো প্রমাণ দিতে পারবে গোপন কোনো রোগ আছে? হ্যাঁ, তুমি বললে ওই মেন্টাল মেয়েকে কেন রেখে আসলো? না, মেন্টাল মেয়েকে রেখে আসবে না, তোমার ওই ফাঁসানি গিয়ে ওই ওর সাথে থাকবে, ইন্টিস বিন্টিস করবে। তোমার ফাঁসানি যদি এতই ভালো থাকতো তাহলে যখনকা ওকে মানে অত্যাচার করতো, ঠিক আছে, অত্যাচার করতো, তখন ও কেন বাড়ি থেকে বের হয়ে আসলো? ফাঁসানির কথা বলছে, কেন বাড়ির থেকে বের হয়ে আসলো, কেন ডিভোর্সটা দিল? বাড়ির থেকে বের হয়ে এসেছিল ঠিক আছে, ডিভোর্সটা কেন দিল? এখন ডিভোর্স হওয়ার পরে তোমার ফাঁসানি যদি এতই সতী থাকতো, সতী সাবিত্রী থাকতো, তাহলে কেন যখন রিমি 11 মাস যখন ছিল না বাড়িতে, ডিভোর্স হয়নি, তখন তোমার ফাঁসানি কেন ওই বাড়িতে গেল? তখন তুমি না এত ভালো মানুষ, তুমি এত বুদ্ধিমান, কন্ট্রোভার্সির মধ্যে সেরা তুমি ক্রিয়েটার, তাহলে তুমি তোমার এই প্রিয় ফাঁসানিকে তুমি বুঝাতে পারলে না যে না তুই যাস না, এখন তুই যদি যাস তাহলে তোর নাম হয়ে যাবে রক্ষিতা, কারণ তুই ডিভোর্স হওয়া মানে তুই অন্য মহিলা, ওর যখন ডিভোর্স হয়নি তুই কেন ওই বাড়িতে যাস, তোর গায়ে কিন্তু একটা কালো দাগ পড়ে যাবে। এই জিনিসটা তুমি বুঝাতে পারোনি সোনামণি, তুমি বুঝাতে পারোনি। তখন তো সঙ্গে সঙ্গে সায় দিয়ে গেছে, যা তুই ঢুকে যা, তুই ঢুকে যা, তুই ঢুকে যা, তুই আদায় করে নে, তুই পাঠাকে আদায় করে নে। হ্যাঁ, এখন কি বলছো? এখন ঝিমির অধিকার, ঝিমির প্রাপ্য অধিকার, ঝিমি কষ্টে থাকুক, সুখে থাকুক, আনন্দে থাকুক, ওর স্বামীর বাড়িতে ও অবশ্যই থাকবে, ঠিক আছে? আর্ধেক ডিম খাক, আমার ডিম খাক, আর্ধেক মাংস খাক, আর্ধেক ভাত খাক, ও ওর স্বামীর বাড়িতেই থাকবে। তোমরা যতই পিছন থেকে কলকাঠি করছো, আমরা কি কিচ্ছুই বুঝি না? আমরা কি কিছুই বুঝি না? তোমরা যে পিছন থেকে কলকাঠি নাড়ছো, পিছন থেকে কলকাঠি করছো, আমরা সব বুঝি, ঠিক আছে? এ করেও লাভ নেই। হ্যাঁ, 1 নম্বর প্রশ্ন হলো, তুমি বললে যে ওই পাঠার কাছে যেহেতু তোমার মেয়েকে সব কিছুর ই দিয়ে দিয়েছো, মানে অধিকার দিয়ে দিয়েছো, তাহলে ডাক্তার দেখানির ইটা কেনই করলে না? না, করবে না। বাবা মার যদি ইচ্ছে হয়, তার একটি মাত্র মেয়ে, তার একটি মাত্র মেয়ে, বাবা মার যদি ইচ্ছে হয় আমার মেয়েকে আমি প্রাইভেটে ভালো ডাক্তার দেখাবো, এটা কি ভুল? বন্ধুরা, ভিউয়ার্সরা বলো, এটা কি ভুল? এটার বাবা মার ডিসিশন কি ভুল? না, কারণ ঝিমি যখন এই বাড়িতে ছিল তখন তাকে সবসময় প্রাইভেট ডাক্তার দেখাতো। আর এখন ওই কোন হাসপাতালে, কোন জঘন্য পড়া ওই মেন্টাল হাসপাতালে নিয়ে গিয়ে তাকে আরও পাগল বানানোর চেষ্টা। এটা কি ভুল? ওর বাবা মার কোনো ভুল নেই, অবশ্যই দিয়ে দেখাতে পারে। কিন্তু কথাটা হলো, আর ডাক্তার দেখানোর ভাব আলাদা, আর বাড়িতে পাঠার সাথে সংসার না করার ভাব আলাদা। ডাক্তার দেখাবে, ঝপন ঝাল তো বলেছে, আমি আমার মেয়েকে পার্সোনালভাবে ডাক্তার দেখিয়ে আবার পাঠার বাড়িতে রেখে আসবো। ভালো কথা বলেছে, উত্তম কথা বলেছে। তুমি আবার বলছো যে যেহেতু তোমরা ডাক্তার দেখাবে সেহেতু নিজের ঘরে নিয়ে নাও। কেন নিয়ে নেবে? কেন নিয়ে নেবে? তুমি সংসার করতে পারোনি দেখে সবাইকে তোমার মতো ভাবো? তোমার মতো ভাবো সবাইকে? আজকে তুমি যা করছো না ঠিক করছো না, ঠিক আছে? যাই হোক, এই ফাঁসানিকে তুমি ধুয়ে জল খাও, পাঠাকে ধুয়ে জল খাও, যাহা খুশি তাহাই করো, কিন্তু আমাদের এই ঝিঙ্কি কাকিমা ঝিমির নিয়ে আর একটা বাজে কথা করলে না তোমার জিভ টেনে ছিঁড়ে ফেলবো, বুঝলে? আর আমাদের ঝিমির সংসার করছে, আর একটা কানাখোসা আর পিছন দিক দিয়ে যদি কলকাঠি নাড়ো তাহলে পরিণাম তোমারও খারাপ আছে, বুঝলে? বেশি উড়ো না, বেশি উড়ো না, যাও ফট। এখন আসি একটু চম্পাকলির কথা। হ্যালো গাইস, 11 দুগুণ 22। হ্যালো গাইস, 11 দুগুণ 22। কিরে চম্পা, যাদেরকে এত ভালোবাসতি, যাদেরকে এত ভালোবাসতি, প্রিয় বোন, প্রিয় বোন, প্রিয় বোন, প্রিয় বোন, দুটো বোনই তোদের তোর পিছনে আরশোলা বাস দিচ্ছে। দেখে কি বলবো বন্ধুরা, কি বলবো? হ্যাঁ, আরশোলা বাস দিচ্ছে, এদিকে আরশোলা বাস দিচ্ছে চম্পা, এদিকে দিচ্ছে দুই বোন। হ্যাঁ, মানে সব পর্দা চম্পা এদিকে ফাঁস করছে, দুই বোন এদিকে চম্পার পর্দা ফাঁস করছে, এদিকে দুই বোনের পর্দা ফাঁস করছে চম্পা। মা, খেলাটা তো ভালোই জমে ছেলে গেলে। কিন্তু খেলবি খেল, কিন্তু আমাদের ঝিমির সংসার নিয়ে যদি বেশি মাতামাতি তুই করিস না, পরিণাম খারাপ হবে। আমাদের সঙ্গীতা ম্যাডাম আছে, তুই আর কতদিন লড়বি? হ্যালো গাইস, 11 দুগুণে 22, কতদিন করবি তুই? কতদিন করবি? আর পুরনো কাসন্ডি ঘেটে ঘেটে আনছিস কে? এগুলার কোনো পুরনো কাসন্ডি ঘেটে এনে এগুলার কোনো মানে ই লাগে না, ভালো লাগে না, বুঝলি? সব তো পুরনো, তোর বোনের পুরনো কাসন্ডি ঘেটে আনছিস।
পুরনো কাসুন্দি ভালো লাগে না। আচ্ছা, পুরনো কাসুন্দি যেটা ঘেটে এনেছিস, এখন যে ওই মেয়েটার দোষ দিচ্ছিস, মানে যে মেয়েটার কথা তুই বলছিস, ঝুলতে গিয়েছিল, হেনা করেছিল তার দেওরের সাথে, তুই এই কথাগুলো যে বলছিস, আচ্ছা যখন এই কথা এই করেছে, তুই বললি নাটক করতে গিয়েছিল, তখন তুই সহমত কেন দিয়েছিলি? আজকে যদি মেয়েটার দোষ হয়ে থাকে তাহলে পুরোটা দোষ তো তোর চম্পাকলি, পুরোটা দোষ তোর। কারণ ওই মেয়েটার কেন খালি দোষ হবে? কারণ তুই সাথে যদি নাটকও করে থাকে না, তুই তাহলে তুই সহমত দিয়েছিলি, তুই সহমত দিয়েছিলি। তুই কেন সহমত দিয়েছিলি? কেন সহমত দিয়েছিলি? এখন আবার ওই মেয়েটাকে একা দোষের ভাগে ফেলাচ্ছিস না? তোদের কথা শুনেই তো ও এই কাজগুলো করতে গিয়েছে, তোদের কথা শুনেই তো এই নাটকটা করতে গিয়েছিল, তোর কথা শুনে। তুই এখন কি করছিস? এখন ওকে একা দোষের ভাগে ফেলছিস, সবার কাছে খারাপ বানাচ্ছিস। শোন, যাকে যে ভালোবাসে না, তাকে যতই খারাপ বানানোর চেষ্টা কর, তাকে সে ভালোবাসবে, বুঝলি চম্পাকলি? তাকে সে ভালোবাসবে। শুন, তুই অনেক মেয়েদের নিয়ে মলেস্ট করেছিস, অনেক মেয়েদের নিয়ে বডি শেভিং নিয়ে কথা বলেছিস, অনেক মেয়েদের নিয়ে নোংরা নোংরা থেকে নোংরা কথা বলেছিস। হ্যাঁ, তুই নিজের চরকাতে ফাঁক করে নিজের চরকাটার মধ্যে তেল দিস না, অন্যের চরকায় শুধু তেল দিতে আসিস, ঠিক আছে? আজকে নিজের বাড়িটা কেমন করে করছিস, কেমন করে করছিস নিজের বাড়িটা? বলবো, পরে আসবো এই নিয়ে। আচ্ছা বন্ধুরা, গরম, ভালো থাকো, সুস্থ থাকো।